রাজশাহীতে সেনা সদস্যের উপর হামলাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠান তথ্যছবিতে বিস্তারিত। Rajshahi মহানগরীর উপশহর দড়িখড়বোনা এলাকার অবসরপ্রাপ্ত সেনা সদস্যের ওপর পরিকল্পিতভাবে ডেকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে হামলা চালিয়ে রক্তাক্ত করে ও জবাই করে হত্যার হুমকির ঘটনায় ভূমিদস্যু সন্ত্রাসীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার 23শে জানুয়ারি সকাল 10:30টার দিকে Rajshahi মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে মানববন্ধন করেন এলাকাবাসী ও অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের সংগঠন। মানববন্ধনে হামলার শিকার উপশহর ডাইনহল এলাকার কর্পোরাল অবসরপ্রাপ্ত সাইফুল ইসলামের স্ত্রী মুক্তা ইসলাম বলেন, গত জানুয়ারি জমির কাগজ দেখবে বলে বাড়ি হতে ডেকে নিয়ে একই এলাকার ভূমিদস্যু পিটার, বাবু, মুরাদ মিস্ত্রি, জিতু, মন্টু ও মন্টুর জামাই জিকুসহ আরও অজ্ঞাত 20 থেকে 25 জন সন্ত্রাসী ও ভূমিদস্যু গ্রুপ হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। হামলায় আমার স্বামীর একটি কানের পর্দা ফাটিয়ে দিয়েছে, যা চিরতরে আর শুনতে পাবে না। এছাড়াও মাথায় আঘাত করে মাথার হাড্ডি ভেঙে দিয়েছে। তাদের হুমকিতে আমরা এখনও নিরাপত্তাহীনতায় ভুগছি। তাদের নামে মামলা করা হলেও আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের ধরছে না। এদের মধ্যে একজন জামিনেও এসেছে। তারা অব্যাহত হুমকি দিয়ে বলছে তাদের মেরে ফেললে কিছু হয়। তারা এভাবেই বিভিন্ন জনের জমি দখল করে বিল্ডিং তৈরি করে বিক্রি করে দেয়। আমরা এসব সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। মানববন্ধনে অংশগ্রহণ করা অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা বলেন, আমাদের সহকর্মীর ওপর যে হামলা করা হয়েছে তাদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি করছি। এসব সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করা না হলে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। মানববন্ধন শেষে তারা Rajshahi মেট্রোপলিটন পুলিশ কমিশনের নিকট একটি স্মারকলিপি প্রদান করেন। Shila Akter, desk report, Channel A News.
আমরা দেখেছি শয়তানের রক্ত লোলুপ দৃষ্টি, আমরা দেখছি তারা বিষিয়ে তুলেছে মোদের জাতীয় ঐতিহ্য কৃষ্টি। আমরা লোভীদের কাছে মহাধ।
এখনো কর্পোরেট সাইফুলকে আজকে 13-14 দিন হলো মারছে, একটা আসামিকে ধরা হয় নাই। ওরা ঘুরে বেড়াচ্ছে দিনে দুপুরে, যখনই যাচ্ছে ঘুরতেছে। এক নম্বর আসামি জামিন নিয়ে নিছে, আর কি করে জামিন পায়? আমার যা ঠেকাতে গেছে যাকে অনেক মারধর করছে, আর ওরা হুমকি দিচ্ছে একটা কান তোমার অজ্ঞাত করে ফেলছি, কানে আর জীবনেও শুনবি না, এবার তোকে জবাই করে ফেলবো।